সকালে ব্রেকফাস্টে আছে হচ্ছে ঘুগনি, আর এখানে আছে পরোটা, আর মিষ্টি আছে। মিষ্টি এখনো দেওয়া হয়নি, বাবন খাবে তারপরে মিষ্টি দেওয়া হবে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমিও দিদি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। শুভ বিজয়া, কারণ বিজয়ার পরে দশমীর পরের থেকে আমি আর কোনো ব্লগ বানাইনি, তো ওই জন্য সবাইকে শুভ বিজয়া। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন রেডি হয়েছি, একটু বেরোবো। কোথায় যাব এখনও সেভাবে কিছু ঠিক হয়নি, একটু বেরোবো তারপর দেখছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা তো দেখলেই টিফিন বানিয়েছিল মা আজকে ঘুগনি আর পরোটা, সেটা খাওয়া দাওয়া হলো। এখনও মা বানাচ্ছে, কারণ মা আর মাসির এখনও খাওয়া হয়নি, মা মাসি এখন খাবে। আমি, শুনু, অলি আর বাবনের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এই আর কি। আর এই কদিন ব্লগ বানাইনি কেন, বাড়িতে অনেক দিন পর আসলাম, সবার সঙ্গে টাইম কাটাচ্ছিলাম, আর ওই জন্য ব্লগ ট্লগ বানাইনি। তো ভাবলাম আজকে একটা ব্লগ বানাই, অনেক দিন হয়ে গেল, তো ওই জন্য আজকে একটু ব্লগটা শুরু করলাম। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমি ব্লগ সেভাবে আপলোড করতে পারছি না, কারণ মার এখানে ওয়াইফাই কানেকশান নেই, ওই জন্য আমার প্রবলেম হয়ে যাচ্ছে ব্লগ আপলোড করতে, কারণ এমনি নেট দিয়ে ব্লগ আপলোড তো হয় না। তো যাই হোক, এই জন্যই আর সেভাবে ব্লগ আপলোড করতে পারিনি বা হচ্ছেও না, আর ব্লগ বানাইও নি এই কদিন সবার সঙ্গেই টাইম কাটাচ্ছিলাম। তো আজকে ভাবলাম একটা ভিডিও শ্যুট করি তোমাদের জন্য, তো ওই জন্যই আর কি আজকে ভিডিও করা। তো এখন তো মোটামুটি মেঘলা, এখন আজকে ওয়েদারটা খুব ভালো, আজকে রোদ নেই, ওই জন্যই ভাবলাম যাই একটু বেরোই, কিন্তু এখনও কোথায় যাব ঠিক করিনি। রেডি হয়েছি, বেরোবো, এখন দেখা যাক কোথায় যাই। আর তোমরা তো দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই যে আমরা তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, বেরিয়েছি অনেকক্ষণই। এখানে প্রিয়া আছে, এখানে আছে কুট্টুস বুড়ি, আমি এখানে, ভাই আর বাবন সামনে। তো আমরা যাচ্ছি কোথায়? চাকদা। কেন যাচ্ছি? বিরিয়ানি খেতে। মধ্যমগ্রাম থেকে আমরা চাকদা যাচ্ছি বিরিয়ানি খেতে। প্লাস ইচ্ছা আছে আপাতত মাসি শাশুড়ির বাড়ি যাওয়া, কিন্তু জানি না কি হবে, কারণ ওইদিকে পুরো নাকি জল উঠে গেছে। তো এখন জানি না কি করব। আর চলো তোমাদেরকে ওয়েদারটা দেখাই বাইরে। দেখো ওয়েদার দেখো, পুরো কালো হয়ে গেছে।
জানি না এখন লাস্ট অব্দি কোথায় কি যাব না যাব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এখানে এই যে হ্যাঁ পুরো জল হয়ে গেছে, যে কুট্টুস বুড়ি বলছে পুরো জল হয়ে গেছে, তাই না কুট্টুস?
আরো জল হয়ে গেছে।
আর কুট্টুস ঘুম দিয়ে উঠলো, একটা ঘুমিয়ে পড়েছিল। আর এরকম ওয়েদারে কেউ না ঘুমিয়ে পারে? আর অলি মনা সবারই আসার কথা ছিল, কেউই আসেনি। আমি আর বাবুনি এসেছি, আর প্রিয়া, কুট্টুস আর ভাই এসছে, বিট্টু এসছে।
এখানে জল জমে।
জলটা দেখো শুধু কতটা জল,
ঘরে বসে মজা করছে ওরা, কি করবে কিছু করার নেই।
দেখো জল, পুরো জল, এই দেখো। তার মধ্যেও বিট্টু পৌঁছাবে, যাবে।
আমি ডান দিকে গেছিলাম, আমাদের মিটিং ছিল একটা।
তুই এসছিস এইদিকে?
হ্যাঁ, আমাদের গুরুদেবের মিটিং ছিল, সংগঠনের মিটিং ছিল নদিয়ার 8-10টা মণ্ডলী নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো জল দেখো। আর বিট্টু তাও বিরিয়ানি খেতে যাবে এর মধ্যেও। একান্ত আপন, চাকদায় যে একান্ত আপন আছে, একান্ত আপনেই এসছি। আর এসছি হচ্ছে বললাম ভাই খাবে বিরিয়ানি, আমরাও বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাওয়ার জন্য মধ্যমগ্রাম থেকে চাকদা পর্যন্ত আমরা এসছি। তো এই আর কি অর্ডার করা হয়েছে, মাটন বিরিয়ানি আর ফিশ ফ্রাই অর্ডার করা হয়েছে। কুট্টুস এখনো দেখছে, হ্যাঁ কি অর্ডার করবে না করবে। কুট্টুস এখনো ভাবনা চিন্তার মধ্যে আছে। চলো কুট্টুসের মুখটা তোমাদের একবার দেখাই। কুট্টুস ভাবনা চিন্তার মধ্যে আছে কি খাবে, পুরো মেনু কার্ড নিয়ে বসে আছে, খুঁজে পাচ্ছে না ও কি খাবে। ক্লান্ত হয়ে পড়লো, যেই বললাম ভিডিওটা ঘোরাচ্ছি, ব্যাস ক্যামেরাটা ঘোরানোর সঙ্গে সঙ্গে ক্লান্ত হয়ে পড়লো।
মুখটা দেখা, তোর মুখটা দেখা,
অলে বাবালে, মিট্টি মেয়ে আমাদের, আমাদের মিট্টি মেয়ে। বাইরে হচ্ছে পুরো দমে বৃষ্টি, মানে বলার না। এবার মাসির বাড়ির সামনে নাকি পুরো বন্যা হয়ে গেছে, জানি না যেতে পারবো কিনা। দেখা যাক, খাওয়া কমপ্লিট করি তারপরে ভাববো, কারণ ওয়েদার খুব বাজে, ভীষণ বাজে ওয়েদার। আমাদের প্রথমে হচ্ছে ফিশ ফ্রাই অর্ডার করা হয়েছিল, ফিশ ফ্রাইটা দিয়ে দিয়েছে। আবার উপরে কলা পাতা, কলা পাতার উপরে দিয়েছে, ওই আর কি, মানে প্লেটের উপরে কলা পাতা, তার উপরে এই যে। তো চলো আমরা খাই। যে চলে এসছে একান্ত আপনের ঝরঝরা বিরিয়ানি, ঝরে ঝরে পড়ছে। এই যে প্রিয়া দেখাচ্ছে ঝরে ঝরে পড়ছে, প্রিয়া সঙ্গে সঙ্গে দেখাচ্ছে ঝরে ঝরে পড়ছে বিরিয়ানি। এই যে দেখে তো মনে হচ্ছে খুবই, মানে খুবই ভালো। আর ইউটিউবে যা দেখায় তো খুবই ভালো। আর যদি আমরা ফার্স্ট টাইমই ট্রাই করছি আজকে, দেখি খেয়ে তারপর তোমাদের রিভিউ দেবো। এই যে আছে একটা জ্যাম্বো সাইজ আলু, মাটনের পিসটা দেখি, রেয়াজিই দিয়েছে। আর এই যে মাটনের পিস, এটা তেল বেশি, তোমার রাং পেয়েছে, ভালো পেয়েছে। একান্ত আপনে এই যে চাকদাতে
চাকদাতে, আমাদের যে বিখ্যাত পিস 2 কেজি 1.5 কেজি 1200। আর মটন মানে একান্ত আপন, আর একান্ত আপন মানে শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
জোরে জোরে পড়বে।
সেই বিখ্যাত মটন খাওয়ার জন্য দিদিভাই কোথা দিয়ে এসছেন?
আমি গুয়াহাটি।
তাই গুয়াহাটি থেকে এসছে। আমরা ধর, তাই গুয়াহাটি থেকে এসছে।
আপনিও গুয়াহাটি? ও আচ্ছা,
তা দিদিভাই গুয়াহাটি থেকে এসছে। তা আমাদের একান্ত আপনে খাবার খেতে কিরকম লাগলো খাবারটা?
ভীষণ ভালো লেগেছে,
তা আমরা বলেছি ঝরে ঝরে পড়বে, একবার বলে দিন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
একদম ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়ছে।
তাই পুরো সবাইকে নিয়ে এসছে। তাই দুর্গা পুজো উপলক্ষে দিদিভাই গুয়াহাটি থেকে এসছে। তা আমরা গুয়াহাটির মানুষকে ধন্যবাদ জানাই যে একান্ত আপনের সুস্বাদু মটন খেতে আসার জন্য। তা দিদি আপনার কেমন লেগেছে?
খুব ভালো খেয়েছি, খুব ভালো, ভীষণ ভালো খেয়েছি।
তা আমরা বলেছি শুধু ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে একান্ত আপন চাকদাতে।
ঝরে ঝরে পড়বে।
এবার একটা ছবি নিল।
হ্যাঁ দেখো, শুধু বৃষ্টিটা দেখো, সামনে পুরো সাদা হয়ে গেছে। আর ওই যে ওইদিকে বাবন মাসির সঙ্গে সুমির সঙ্গে ভিডিও কলে কথা বলছে। আর দেখো সামনে বৃষ্টি দেখো,
এই আয়নাটা,
পুরো ভরে আছে বৃষ্টি, পুরো সাদা হয়ে গেছে সামনে।
এই আয়নাটা বাদিকে আয়নাটা।
সামনে থেকে ঘুরে গেলাম।
আর এখানে কুট্টুস হাতে প্লেন নিয়ে বসে আছে।
আমার এত জল,
এই যে প্লেন বানিয়ে দিয়েছি একটা।
হ্যাঁ এত জল তো হয় না, এই এত কোথা থেকে জল আসলো হট করে।
এখন আমাদের নৌকা বানানো উচিত ছিল কুট্টুস, তাই না বল?
হ্যাঁ,
প্লেনের থেকে নৌকাটা দরকার ছিল আমাদের।
হ্যাঁ, আমাদের মধ্যমগ্রামে কিন্তু নেই এত কিছু।
প্লেনও ঠিক আছে।
হ্যাঁ
প্লেন উ করে একটু চাকা নেবে, উ করে উড়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এখন তো দরকার ছিল নৌকা।
না, প্লেনই ভালো।
আচ্ছা ঠিক আছে,
প্লেন আকাশ চলে গেল আকাশ থেকে।
আচ্ছা ঠিক আছে। কুট্টুসকে প্লেন বানিয়ে দিয়েছি, কুট্টুস সেটা নিয়ে বসে আছে।
মানুষগুলো আছে ভেতরে।
হ্যাঁ, খুবই বৃষ্টি হচ্ছে।
এর ভেতরে মানুষগুলো আছে। আচ্ছা, ভেতরে নাকি মানুষগুলোও আছে, এই যে বসে আছে মানুষগুলো আছে।
এই যে সব দাঁড়িয়ে ভালো।
আর কি বৃষ্টি হচ্ছে মানে বলার না।
উনি বললো বলে আজকে দেখো এত জল, এত কোথা থেকে এত জল হয়েছে, এই জায়গাটা আমাদের পুরো বিজনেসটা নষ্ট করে দিল আজকে জল।
আমরা এসেছি ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। যদিও এটাতে আমি কোনোদিন আসিনি, বিট্টুই আজকে ফার্স্ট নিয়ে আসলো। খুব সুন্দর, মানে পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে। দাঁড়াও তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি।
ঠাকুরই নেই।
সব বকছে। এগুলো শিব মন্দির না রে? এই যে সামনে শিব মন্দির, এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে শিব মন্দির। এই যে এইদিক আর এইদিকে যেগুলো দেখছো সব শিব মন্দির। এই মন্দিরটাও কিন্তু রানী রাসমণিরই বানানো। আর এই যে এটাও সেই দক্ষিণেশ্বরে যেমন নাট মন্দির আছে, এটাও নাট মন্দিরই।
লাভ দিয়ে ঢুকেছে।
এই যে
তোমার আবার কি হলো?
এটা হনুমানজি,
ভালো লাগা না লাগা তো।
এইদিকে হনুমানজির মূর্তি দেখা যাচ্ছে। এই যে এইদিকে হনুমানজি। এখানে হচ্ছে সামনে হচ্ছে গঙ্গার ঘাট, মন্দিরের ঠিক অপোজিটেই গঙ্গার ঘাট। আমরা একটু গঙ্গার ঘাটেই আসলাম সবাই মিলে। সামনে হচ্ছে গঙ্গা, ওই মন্দিরটা ঠিক অপোজিটেই, অন্নপূর্ণা মন্দিরের অপোজিটে এসেই এই যে গঙ্গা।
এটা কোন কমপ্লেক্স বিট্টু?
হ্যাঁ, অভিষেকের একটা ফ্ল্যাট হয়েছে না, এইটাই মনে হয়।
ও
অভিষেক ব্যানার্জি।
ও
এইটাই।
কিছুই দেখতে পাই না,
কি দেখতে পাচ্ছিস তুই? এখানে দাঁড়া দেখি কতটা দেখতে পাচ্ছিস।
অল্প দেখতে পারি।
এই যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে বৃষ্টি হয়েছে না, আরো হাওয়াটা সুন্দর দিচ্ছে। কেমন লাগছে বাবন জায়গাটা? ভাল লেগেছে? বিট্টুকে thank you বলেছো? আমরা তো চিনতামও না। Thank you Bittu, বিট্টুকে thank you. সুন্দর জায়গাটা।
জায়গাটা ভালো না?
আর পিয়া দুলছে, পিয়াকে একটু ঘুমাতে দিলে ভালো হয়, পিয়া বলছে। পিয়া যা তুই নিচে গিয়ে শুয়ে পড়।
টাইম হয়ে গেছে।
যার যার এরিয়ায়।
तेरा कजरा
ইন্ডিকেটার মারার সাথে সাথে কখনো লেন চেঞ্জ করতে, মুখটা সামনে তো।
ভাই এসছে, আর অলি গিয়ে মামার সঙ্গে গিয়ে জামা কাপড় কিনে আনলো, পরে দেখাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে মাসিরা আজকে চলে যাচ্ছে, এই যে শুনু বসে কায়দা করছে। আর বিট্টুকে তো দেখেছো, ওটা হচ্ছে আমার মাসির ছেলে। আর এই যে আমার আর এক ভাই, এটা হচ্ছে আমার মামার ছেলে, বড় ভাই, ওটা ছোট ভাই, দুই ভাই। আর ওই যে আমাদের
ওকে মাসির মেয়ে বলো।
এক রত্ন, এই
ওই ভাই পূর্ণিমা, এই ভাই অমাবস্যা।
যে ভাই বলছে ওই ভাই পূর্ণিমা, এই ভাই অমাবস্যা। এই হচ্ছে আমার দুই ভাই, আর এই যে আমাদের তিন ভাই বোনের পুরো রত্ন, ছোট বোন।
সত্যি মানে আজকে আমি আর উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কি কি না খেলাম, আমরা শেক খেলাম, একটা শেক গোটা খেতে পারলাম না।
শেখ আইসক্রিম লোকে নিয়ে সব বুয়া মারি
আমাকে দিচ্ছে, তুই খা, তুই পারবি খেতে। আরে তা তুই পারবি না খেতে? না আমি পারবো না। একদম আমি বলছি তো, আমাদের তিনজনের মধ্যে কুলাঙ্গার তুই জন্মেছিস।
ওই রকম মেয়ে।
আমাদের কোনো খাওয়া দাওয়া ফেলে রাখতে হয়?
পেট খারাপ কিছু নেই, সেই সকালবেলা পেটে কোনো প্রবলেমই হয়নি, একবারই গেছে। সব মানুষ একবারই যায়, কবার যায়?
আমাদের যদি গোটা পাঠা দিয়ে দেয় আমরা তিনজনে ভাগ করে খেয়ে নেবো, শুধু হাড্ডি পড়ে থাকবে, আর তুই শুধু লেজ খাবি।
ভিডিওতে উঠছে এগুলো।
হ্যাঁ উঠুক না, কি আছে, তো তোর সম্বন্ধে সবাই জানতে পারবে কি কথা কথোপকথন হয় আমাদের ঘরে।
কি মা, না বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। ভুটিয়া ওর ডিলিট।
এই জানি আর সকালবেলা আমার অফিস আছে, বেরিয়ে যাবো, তাহলে রাত্রে আসবো।
ও জানে না বললো না, ও জানে না বললো না। তুই অফিস যাবি কালকে?
হ্যাঁ।
Tata, bye bye, good night.
Tata.
আসিস বুড়াই।
হ্যাঁ বুড়ো আসিস।
ব্যাস ক্যামেরাম্যান
হ্যাঁ মুন্নি আসিস, শুনু আসিস, টাটা। ওখান থেকে তো অনেকক্ষণই চলে এসেছি, বিরিয়ানি নিয়ে এসেছি অলির আর মার জন্য। বাবন তো বিরিয়ানি খাবে না, আমি রাতে কিছু আমি আর খাবোও না, ওই জন্য এখন বসাবো ডালিয়া। তাই সবজিগুলো সব ধুলাম, ধুয়ে এখন ডালিয়া বসাবো। আর ডালিয়াটা মা বানাতে পারে না, মা ডালিয়া খায়ও না, মা বানাতেও পারে না, ওই জন্য আমাকেই ডালিয়াটা এখন বানাতে হবে। এখন বাবনের জন্য এই যে ফুলকপি আলু সব কেটে নিলাম, এবার এটা দিয়ে ডালিয়া বানাবো। আর অলির জন্য আর মার জন্য বিরিয়ানি, ওরা বিরিয়ানি খাবে, ব্যাস হয়ে গেল। আমি তো কিছু খাবো না আজকে রাতে আর।
কিছুই খাবে না?
না কিছুই খাবো না। আর অনেকক্ষণই ওখান থেকে এসছি। অলি তো জামাগুলো দেখা, তুই কি জামা কি দিল মামা?
হ্যাঁ দেখাই। বাবা জিজ্ঞেস করছে ডালিয়া কি হয়ে গেছে?
না হয়নি, এই যে জল দিয়ে দিলে হয়ে যাবে।
জল দিলে হয়ে যাবে?
হুম, ফুলকপি আলু ভেজে বসিয়ে দিয়েছি, একটু জল দেবো হয়ে যাবে।
ওয়াও,
সেদ্ধ হলে কতক্ষণ আর ডালিয়া হতে।
তাহলে বানায় ফেলো জলদি জলদি।
হ্যাঁ বাবাকে বললো 10
ঠিক আছে।
আসার পর এখনও দেখো ফ্রেশ ট্রেশ হয়নি, এখন যাব বাবনকে খেতে দেবো, মা অলি আর মা খাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা চলে যায়। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। চলো tata, good night. I good night ball,
Good night.
Good night বলো।
Good night বলো।
তো চলো টাটা।
এখন ব্লগ করতে শুরু করেছে, ব্লগটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো।